আহ, এখন আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব।
বললাম তো, পারলে উঠে যাও।
আমি আর কিছু না বলে শক্তি দেখাতে লাগলাম ওনার কাছ থেকে ছুটে আসার জন্য, কিন্তু বারবার ব্যর্থ হয়ে যাচ্ছি। হঠাৎ করে দরজায় কে জানি অনেক জোরে জোরে ধাক্কা ধাক্কি করতেছে।
কে ওখানে?
দরজা খোল বলছি, নয়তো তোকে আমি খুন করে ফেলবো। তুই আমার বউকে আমার কাছ থেকে ছিনিয়ে এনেছিস কেন?
আমি তো পিচ্চির কথা শুনে পুরাই অবাক। পিচ্চি এগুলো কে বলতেছে? মাথার তার গেছে নাকি? ঠিক আছে।
তোর বউকে আমি আনতে যাব কেন? তোর বউ নিজে নিজে চলে এসেছে, পারলে নিয়ে যা।
দেখ, বেশি ভালো হবে না বলে দিচ্ছি, তোকে খুন করে ফেলবো। আমার বউকে আমার কাছে ফেরত দে।
বললাম তো, পারলে নিয়ে যা, আমি আটকে রাখছি নাকি তোর বউকে?
কথাটা বলে উনি আমাকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে আমার গলায় ঠোঁট দুটো গভীরভাবে বসিয়ে দিলেন। উনি হঠাৎ করে এইরকম কাজ করার কারণে আমি একটু জোরে আওয়াজ করে ফেললাম।
এই কুত্তা, তুই আমার বউয়ের সাথে কি করতেছিস রে? আমার বউকে ছেড়ে দে, নয়তো আমি তোকে সত্যি সত্যি খুন করে ফেলবো। আমি আমার বউয়ের সাথে লুডো খেলবো।
দেখেন, আমাকে ছেড়ে দেন, ও পিচ্চি ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর আবার আসবো।
তার আগে তুমি আমাকে ঘুম পাড়িয়ে দাও, তারপর।
কথাটা বলে আমার পেটের উপর দিয়ে একটা হাত রাখলেন এবং আড্ডা দিয়ে পিঠে স্লাইড করতে লাগলো। আমার ভেতর কেমন যেন অন্যরকম একটা শিহরণ বয়ে যাচ্ছে। দেখুন, পিচ্চিটা দরজার বাইরে এখন। এমন কিছু করবেন না যাতে আমাদের মান সম্মান হারাতে হয়।
ও বউ, ওই কুত্তাটাকে মাথায় তুলে একটা আছাড় মেরে কোমর ভেঙে দিয়ে তুমি আমার কাছে চলে এসো, আমরা লুডো খেলবো।
কথাটা বলে ওনার দিকে তাকিয়ে দেখি উনি কেমন যেন চোখ বড় বড় করে আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। বুঝতেছি না।
এই পাগলি মেয়ে, আমাকে কোন দিক থেকে কুত্তা মনে হয় তোমার?
আমি বলিনি, পিচ্চি বলেছে। ধুর, ওনার এমন রূপ দেখে এতটাই ভয় পেয়ে গেছি যে গলা থেকে আওয়াজ ঠিকমতো বের হচ্ছে না, তোতলাচ্ছি।
তুই আমার বউকে ছাড়বি না তাই তো? দাঁড়া, আমি বড় আম্মুকে ডেকে আনতেছি এক্ষুনি।
খোকাটা বলে অনেক জোরে জোরে দৌড়ে দরজার সামনে থেকে চলে গেল। দেখুন, এইবার কিন্তু সত্যি সত্যি আম্মু এখানে চলে আসবে। এখন আমাকে ছেড়ে দেন, দরজাটা খোলাই বেটার হবে। তাও উনি আমাকে ছেড়ে দিচ্ছে না, পেছন থেকে অনেক শক্ত করে জড়িয়ে ধরে আছে আর ওনার একটা হাত দিয়ে আমার পেটে স্লাইড করেই যাচ্ছে। ওইদিকে
বড় আম্মু, ও বড় আম্মু।
কি হয়েছে আমার সোনাটার?
তোমার শয়তান ছেলেটা আমার বউকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। এখন আমার বউকে ওর রুমে দরজা আটকে বন্ধ করে রেখেছে। আমাকে আমার বউয়ের কাছে যাইতে দিচ্ছে না।
পিচ্চির কথা শুনে আম্মু মুখ টিপে টিপে হাসছে। পিচ্চিকে কিছু বলতেও পারছি না।
তুমি এক্ষুনি ওর একটা বিহিত করে ছেড়ে দিবে, নয়তো আমি কান্না করব।
থাক আমার সোনাটা, কান্না করা লাগবে না। চলো তো দেখি কি হয়েছে।
তোমার ছেলে যদি আর কোনো দিন আমার বউয়ের দিকে নজর দেয়, আমি তোমার ছেলেকে খুন করে ফেলবো।
আচ্ছা, কান্না করতে হবে না, আসো আমি শয়তানটাকে বকা দিচ্ছি।
তারপর পিচ্চি আম্মু সহকারে দরজায় এসে ধাক্কাধাক্কি করতে লাগলো।
এই মাহিন, দরজা খোল।
আল্লাহ, পিচ্চি দেখি সত্যি সত্যি আম্মুকে ডেকে নিয়ে আসছে। এখন কি হবে? এটা একদম একটা লজ্জার ব্যাপারজনক। আপনাকে কত করে বললাম দরজাটা এখন খুলে দেওয়ার জন্য, বেটার হবে। এখন কি হবে? এখন তো আমি লজ্জায় কারোর সামনে যেতে পারবো না, সব আমার দোষ।
কথা বেশি না বলে চুপচাপ দরজাটা খুলে দাও।
আমি যেতে পারবো না, আপনি যান। আপনি তো দরজা খুলতে নিষেধ করেছেন, এখন আপনি গিয়ে দরজাটা খুলে দেন। তারপর উনি আর কিছু না বলে চুপচাপ আমাকে ছেড়ে দিয়ে উঠে দরজাটা খুলে দিল। উনি দরজাটা খুলে দিতেই পিচ্চি ওনাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো। আর আম্মু ওনার কানটা টেনে ধরে বলে,
তুই জানিস না আমার সোনাটার সাথে বেয়াদবি করলে কি অবস্থা হয়?
আম্মু কানে লাগতেছে, প্লিজ কান ছেড়ে দিয়ে কথা বলো, প্লিজ কানে লাগতেছে, ছেড়ে দাও।
না বড় আম্মু, তুমি ওর কান ছাড়বে না, ওরে শাস্তি হওয়া দরকার। ও আমাকে অনেক কাঁদিয়েছে।
এই পিচ্ছি, তোকে তো আমি,
তুই আমার কিছু করতে পারবি না, এখন আমার বউ আমার সাথে আছে।
তোর বউকে সহ তোকে আমি যে কি করব শুধু অপেক্ষায় আছি, কখন সুযোগ পাই।
দেখছো বড় আম্মু, তোমার সামনে তোমার বেয়াদব ছেলে আমাকে কি বলে, আমার বউকে নাকি কি করবে। তুমি ওর উচিত শিক্ষা দিবে, নয়তো আমি তোমার শয়তান ছেলেকে কি করব নিজেও জানি না। তোমার ছেলে এতটাই বেড়ে গেছে যে আমাকে ভয় পায় না।
কি বিশ্রী কথা শুনে অবাকের ওপর অবস্থিত কি বলতেছে পিচ্চি। আরে পিচ্চি বোঝে না কেন তোমার এইসব কথা পরে আমার উপর দিয়ে সব ছাড়বে। এখন তো স্টপ করো, আমার সুখের সংসারে তুমি আগুন জ্বালায়ও না। তোমাকে খুব তাড়াতাড়ি বিয়ে দিতে হবে বোঝা যাচ্ছে। এত পাকনা ছেলেকে রাখা যাবে না।
বউ তুমি আসো তাহলে লুডো খেলে গিয়ে, বদমাসটার সাথে কথা বলে কোনো লাভ নেই।
হুম, তুই একদম ঠিক বলেছিস। তোর বউকে নিয়ে গিয়ে তুই লুডো খেল, আমি আমার রুমে আছি। আর কোনো ঝামেলা হলে আমাকে ডাকিস, কেমন সোনাটা?
ওকে আমার লক্ষ্মী বড় আম্মু, তুমি একমাত্র বড় আম্মু যে আমার কষ্টটা বুঝলে।
আমি ওনার দিকে তাকিয়ে দেখি তেলে বেগুনে জ্বলে উঠেছে। মনে হয় উনি হয়তো এখন মনে মনে বলতেছে পিচ্চিকে তুলে আছাড় মেরে কোমর ভেঙে ফেলতে, কিন্তু পারতেছে না। আম্মুর জন্য মনে হচ্ছে আমি কিছু বলতেও পারতেছে না, কিছু সহ্য করতেও পারতেছে না। হয়তো যদি পিচ্চি না থাকতো তাহলে এতক্ষণে আমার বারোটা বাজিয়ে ছেড়ে দিত। যাই হোক, বাঁচলাম আজকের অত্যাচার থেকে। তারপর পিচ্চি আমার হাত টেনে ধরে ওর রুমে নিয়ে গেল এবং লুডো খেলা আরম্ভ করে দিলাম আমরা দুজন। আমরা আমাদের মনে লুডো খেলে যাচ্ছি। আমি হঠাৎ করে পিচ্চির রুমের দরজার দিকে তাকিয়ে দেখি উনি আমাদের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আমি ভুরু কুঁচকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, এভাবে তাকিয়ে আছেন কি জন্য? উনি ভ্রু দিয়ে ইশারা করে যেটা বললেন সেটা হলো উনি আমার উপর অনেকটা রেগে আছে। এখন যদি আমি পিচ্চিকে ছেড়ে ওনার কাছে না যাই তাহলে পরে কঠিন শাস্তি অপেক্ষা করতেছে আমার জন্য। আমি এখন কি করব? এখন খুব কান্না করতে ইচ্ছে করতেছে। এদিকে তো ওই পিচ্চির ঝামেলা, আরেকদিকে এই হনুমান, হাতি, ঘোড়া, বিড়াল, কুত্তা, এইটার যন্ত্রণা ভালো লাগে না। আমি পিচ্চির দিকে তাকিয়ে দেখি পিচ্চি মন দিয়ে খেলতেছে। পিচ্চি তুমি একটু থাকো, আমি একটু বাইরে থেকে আসতেছি, আমার একটু সমস্যা হচ্ছে।
কি সমস্যা হয়েছে আমাকে বলো, আমি ওষুধ এনে দিচ্ছি।
এই সমস্যার ওষুধ কেউ এনে দিতে পারে না যতক্ষণ না আমি যাই।
তাহলে আমিও তোমার সাথে যাব। তুমি কি ওষুধ কিনতে যাও, আমি দেখব।
উফ রে, পিচ্চি তো শুধু পাকনা না, ওভার পাকনা। এর যন্ত্রণায় মনে হচ্ছে আমার সংসারটা হবে না, সব কিছু ছেড়ে আমাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে। আচ্ছা তুমি আমার ফোনটা নিয়ে গেম খেলো, আমি আসতেছি, কেমন? তোমাকে সাথে নিয়ে যাওয়া যাবে না, তুমি বুঝতেছো না কেন?
আচ্ছা, তাহলে তুমি তোমার ফোনটা আমাকে দিয়ে দাও, আমি গেমস খেলি। তুমি তাড়াতাড়ি আসবে, কিন্তু দেরি করলে কিন্তু আমি কান্না করব।
যাই হোক, পিচ্চিকে তাহলে বোঝানো গেছে। তারপর পিচ্চিকে আমার ফোনটা দিয়ে আমি বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি উনি দাঁড়িয়ে আছে। আমাকে দেখা মাত্রই এক টান দিয়ে আমাকে কোলে করে ওনার রুমে নিয়ে চলে গেল। আমি শুধু হা করে ওনার মুখের দিকে তাকিয়ে আছি অবাক হয়ে। এসব কি হচ্ছে আর এসবের মানে কি?
আমি নিজেও জানি না এসব কি হচ্ছে। আরও এখন যেটা হচ্ছে ওটা হতে দাও, চুপচাপ থাকো।
তারপর উনি আমাকে বিছানার ওপর শুইয়ে দিয়ে উনি আমার উপর শুয়ে পড়ল। দেখুন এখন এসব কিছুই হচ্ছে না, কারণ যে কোনো সময় পিচ্চি রুমে চলে আসতে পারে। তারপর বুঝতে পারতেছেন ব্যাপারটা কত দূরে যাবে। তারপর আর ওনার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। উনি ওনার মতো কাজ করেই যাচ্ছে। ওনার ঠোঁট দুটো দিয়ে আমার ঠোঁট দুটো আবদ্ধ করে নিলেন। আমি আর কোনো প্রকার কথা বলতে পারতেছি না, শুধু উম উম করে শব্দ বের হচ্ছে আমার মুখ থেকে। উনি অনেকক্ষণ পর ঠোঁট দুটো দিয়ে আমার ঠোঁট দুটোকে চেপে ধরে রেখেছিলেন।
উনি আমার ঠোঁট দুটো ছেড়ে দিয়ে গলায় ওনার ঠোঁট দুটো গভীরভাবে বসিয়ে দিলেন। আমার গা শিউরে উঠতে লাগলো। মনের ভেতর অদ্ভুত একটা অনুভূতি কাজ করতে লাগলো, এ যেন মাতাল করা অনুভূতি। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি আমার এক হাত দিয়ে ওনার চুলগুলো মুষ্টিবদ্ধ করে ধরে রাখলাম, আর এক হাত দিয়ে বিছানার চাদর মুঠো করে ধরে রাখলাম। আমার কেমন জানি মনে হচ্ছে এই সুখটা পৃথিবীর সেরা সুখ, যেখানে ভালোবাসার মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। সেই সুখের মতো কোনো সুখ হয়ই না। উনি ওনার এক হাত দিয়ে আমার পেটে স্লাইড করতে লাগলো। এতে করে আমার শরীরে আরও দ্বিগুণ শিহরণ বয়ে যেতে লাগলো। আমার মনে হচ্ছে এই সময়টা যদি এখানেই থেমে থাকতো তাহলে স্বর্গের সুখটা কি সেটা বুঝতে পারতাম। আস্তে আস্তে পাড়ি জমালাম ভালোবাসার অতল গভীর সাগরে, যে সাগরের কোনো তলদেশ খুঁজে পাওয়া অসম্ভব। কোনো মনীষী বা জ্ঞানী গুণী কেউ এই ভালোবাসা নামক সাগরের তলদেশ খুঁজে পায়নি। তাহলে আমরা সেখানে সামান্য মানুষ কিভাবে খুঁজে পাবো? বেশ কিছুক্ষণ পর উনি আমাকে ওনার বুকের ওপর শুইয়ে নিলেন। আমি শুধু ওনার মুখের দিকে তাকিয়ে আছি, উনি আমার দিকে তাকিয়ে আছে। আমাদের মুখে আর কোনো কথা হচ্ছে না, যা কথা হচ্ছে সব চোখে চোখে কথা হচ্ছে। উনি আস্তে আস্তে ওনার মুখটা আমার মুখের সামনে নিয়ে আসতে লাগলেন। বুঝতে পারলাম আবারও এমন সময় পিচ্চি আমাকে ডাকাডাকি শুরু করে দিল। উনি ঝটপট চাদর আমার গায়ের উপর দিয়ে উনি এমনভাবে শুয়ে পড়লেন, আমাকে দেখাই যাচ্ছে না, আড়াল করে রেখেছেন, আমার উপর শুয়ে আছেন উনি। আমার খুব কষ্ট হচ্ছে, ওনার ওজন এত বেশি আমি সহ্য করতে কষ্ট হচ্ছে, কিন্তু বেশ মজাও লাগতেছে। পিচ্চি আমাকে ডাকাডাকি করতে করতে আমাদের রুমে চলে আসলো।
এই বদমাশ ছেলে, তুই আমার বউকে কি করেছিস রে? আমার বউকে আমি খুঁজে পাচ্ছি না কেন?
আমি কি করে জানবো তোর বউ কোথায়? তোর বউকে তুই তো নিয়ে গেলি, আমি আর তোর বউকে আনতে গেছি নাকি?
তুই কিন্তু মিথ্যা বলবি না। যদি আমার বউ আমাকে বলে তুই আমার বউকে কিডন্যাপ করেছিস, তাহলে তোকে কিন্তু আমি আস্ত রাখবো না।
আমার এখানে বকবক না করে তোর বউকে গিয়ে খুঁজে নিয়ে আয়। যা ভাগ আমার চোখের সামনে থেকে, নয়তো যে আমি তোকে কি করব।
আমি আর ওনার ওজন সহ্য করতে না পেরে ওনার পিঠে চিমটি কাটতে লাগলাম।
আও,
কিরে, তোর আবার কি হলো?
আমার কিছু হয়নি, তুই এই রুম থেকে চলে যা বলতেছি না।
তুই তো দেখতেছি দিন দিন খুব বেড়ে যাচ্ছিস। বড় আব্বুকে আগে বাসায় আসতে দে, তারপর একটা তোর বিহিত করতেই হবে, নয়তো।
তুই যেভাবে কথা বলতেছিস মনে হচ্ছে আমি তোর থেকে ছোট আর তুই আমার থেকে অনেক বড়, তাই তো?
কি বকবক শুরু করে দিয়েছে। আমার শুয়ে থেকে আমি আর সহ্য করতে পারতেছি না, তাই আমি ওনাকে চিমটি কেটে যাচ্ছি।
সেটা তো বড় আব্বু আসলেই দেখতে পারবি কে বড় কে ছোট, কার বিচার হয়।
বলে চলে গেল, আর উনি আমার উপর থেকে সরে গেল। উফ, বাঁচলাম, আর একটু হলে হয়তো মরেই যেতাম। আপনি কি মানুষ বলুন তো? আমার কি অবস্থা হয়েছে আপনি বুঝতেছেন না কেন?
আমি কি যে করি, এইরকম করেছিলাম নাকি তোমাকে বাঁচানোর জন্য এরকম করেছিলাম?
আমাকে বাঁচানোর জন্য মানে?
যদি পিচ্চি এসে আমাদের ওই অবস্থায় দেখতো তখন তো সারা বাড়ি ঢোল পিটিয়ে বলে বেড়াবে যে আমি তার বউকে রেপ করেছি, তখন কি হতো?
এইটা আপনার সাথে হওয়া উচিত। আমি এত করে বললাম এসবের দরকার নেই, কিন্তু আপনি আমার কথা শুনলেন না। একটু আগে গোসল করে বেরিয়ে আসলাম, আবার গোসল করতে হবে, ভালো লাগে না।
চলো আমি তোমাকে গোসল করিয়ে দেই।
আপনি আমাকে গোসল করিয়ে দিবেন নাকি কি করবেন সেটা আমি খুব ভালো করেই জানি। তার থেকে ভালো আমি নিজে থেকে গোসল করে আসি, আপনাকে লাগবে না।
আরে যাই না, সমস্যা কি, একসাথে গোসল করে বেরিয়ে আসি।
করে ওখানে বসে থাকুন, আমার সাথে আসার চেষ্টা করবেন না। আমি বিছানা থেকে উঠতে গেলে নিজের শরীরের দিকে চোখ পড়তেই তাড়াহুড়ো করে চাদরটা টান দিয়ে আমার সারা শরীরে জড়িয়ে নিয়ে বাথরুমে চলে গেলাম। বাথরুম থেকে স্পষ্ট শোনা যাচ্ছে উনি হা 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 করে হাসতেছেন। বদমাশ লোক কোথাকার, সবসময় আমাকে লজ্জায় ফেলে দিতে ওনার মনে হয় মজা লাগে। তারপর ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখি উনি রুমে নেই, হয়তো বাইরে কোথাও গেছে। তাই আমি আয়নার সামনে বসে পড়লাম। আয়নার সামনে বসে তো বড়সড় অবাক হয়ে গেলাম, কারণ গলায় স্পষ্ট দাগ বোঝা যাচ্ছে। যদি এইটা না দেখে বাইরে যেতাম তাহলে তো সবাই আমাকে নিয়ে মজা করত, তখন তো লজ্জায় পড়ে যেতে হতো। ভাগ্য ভালো আয়নার সামনে এসে বসে পড়লাম। হঠাৎ করে ছোট মা আমাদের রুমে চলে আসলো।
কিরে মা, এইখানে বসে একা একা কি করিস? নিচে আয়, সবাই বাসায় চলে এসেছে, সবার সাথে বসে আড্ডা দিবি, আয়।
এই তো যাচ্ছি ছোট মা।
এটা তো নিজের বাড়ি মনে করে থাকবি, কখনো লজ্জা করবি না, আর আমাদের নিজের মায়ের মতো দেখবি, কারণ আমাদের এই বাড়িতে কোনো মেয়ে নেই, তাই আমরা আশা করি যে তোর থেকে ভালো ব্যবহার পাব।
দোয়া করবেন ছোট মা, আমার মুখ থেকে যেন এমন কোনো কটু কথা বা আমি এমন কোনো খারাপ ব্যবহার না করি যেগুলোতে আপনারা কষ্ট পাবেন।
নিচে সবাই তোর সাথে আড্ডা দেওয়ার জন্য বসে আছে, একা একা এভাবে রুমে বসে আছিস, সেটা কেমন দেখাচ্ছে?
তারপর আমি ছোট মা নিচে গিয়ে দেখি বাসার সবাই উপস্থিত। আব্বু, ছোট আব্বু সবাইকে আমাকে দেখার পর দুজনেই হেসে দিল।
কী রে মা, তোর এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না আব্বু, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি তো অনেক ভালোই আছি।
যে কোনো সমস্যা হলে সাথে সাথে আমাদেরকে জানাবে, লজ্জা পাওয়ার কিছুই নেই, এটাও তোর নিজের বাড়ি মনে করে থাকবি।
আব্বু, ভাবির কোনো সমস্যা হয় না, ভাবি তো এখানে সারাদিন আমার সাথে আড্ডা দেয়।
হায় হায় পিচ্চি, এখন আবার আমাকে ভাবি বলতেছে, ব্যাপার কি? সারাদিন তো বউ বউ করে সারাদিন মাথায় তুলে রাখে, আর এখন ভাবি বলতেছে, ব্যাপার কি? কোনো রহস্য আছে?
কি রে পিচ্চি, এখন ভয় পেয়ে গেলে? এখন আমি ছোট্ট আব্বুকে সব বলে দেই এখন।
দেখ, আমি তোকে কখনোই ভয় পাই না, বুঝছিস? আমিও বড় আব্বুকে সব বলে দিব।
কি ব্যাপার, তোদের দুইজনের মাঝে আবার কি ঝামেলা শুরু হয়ে গেছে যে কেউ কাউকে ভয় পেতে যাচ্ছে না? আমাদের সাথে কি শেয়ার করা যায়?
বড় ভাইয়ের সাথে কেমন করে কথা বলতে হয় সেটা কি ভুলে গেছিস? একটা থাপ্পড় মারে সব দাঁত ফালাই দিব।
মেহেক ছোট বাচ্চা, কিছু বোঝে না, তাই বলে তার সাথে এত খারাপ করে কথা বলতে হবে?
আরে ভাইজান, তুমি তো দেখছো বড় ভাইয়ের সাথে কি রকম কথা বলতেছে। আমি তো কখনো তোমার সাথে এরকম কথা বলিনি।
সেটা ঠিক আছে, কিন্তু ছোট ছেলে তো বুঝিয়ে বলতে হবে, রাগ দেখিয়ে নয়।
আচ্ছা বড় খোকা, বলতো কি হয়েছে? পিচ্ছির আজ বিচার করতেই হবে, নয়তো দিন দিন মাথায় চড়ে যাচ্ছে।
বড় আব্বু, তুমি আমার সাথে আসো, আমি তোমাকে সব কথা বলবো। আমার সাথে আজকে যে ব্যবহার করেছে আমি সব তোমাকে বলবো। তুমি যদি এর বিচার না করো আমি এই বাড়িতে থাকবো না।
আচ্ছা, তোমাদের বিচার এই পর্যন্তই থাক, কারো বিচার করতে হবে না। আর এখন মূল কথায় আসি, যে কথা বলার জন্য সবাইকে এখানে ডাকা হলো। আগামীকালকে মাহিরা মায়ের বাসা থেকে কয়েকজন লোক আসবে, তারা মাহিন এবং মাহিরা মাকে নিয়ে যাবে তাদের বাসায়। তারা কয়েকদিন ওইখানে থাকবে।
আব্বু, না গেলে হয় না?
দেখেছো বড় আব্বু, তোমার ছেলে কতটা বেয়াদব হয়ে গেছে, মুখের উপর তর্ক করে।
যে পিচ্চি কথাটা বলেছে আমি ওনার দিকে তাকিয়ে দেখি ওনার মুখে কালো মেঘের ভেলা জমে গেছে। হয়তো উনি ভাবতে পারেনি পিচ্চি ওনার সাথে এখন এইভাবে কথাটা বলে প্রতিশোধ নিয়ে নিবে।
এটা একটা বৈবাহিক রীতিনীতি, এটা খণ্ডন করা কারো পক্ষে সম্ভব না। তাই তুই না যেতে চাইলেও তোকে যেতে হবে। আর তুই যাবি না কেন শুনি? তোর সমস্যা কি?
না কিছু না, যাবো, সমস্যা নেই।
যাই হোক, এখন অনেকটা খুশি খুশি লাগতেছে। বাসায় যাব, তাও আবার প্রিয়জনের সাথে থাকবে, অন্যরকম একটা মজা হবে। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো রুমে চলে গেল। আজকে আর কোনো রকম আড্ডা হলো না, সবাই নাকি আজ ক্লান্ত, তাই যে যার মতো রুমে চলে গেল। আজকে আর পিচ্চি আমাকে কোনো রকম ডিস্টার্ব করলো না, বুঝলাম না ব্যাপারটা কি। তারপর আমি রুমে চলে আসলাম। উনি এখনও রুমে আসেনি, কোথায় জানি গেছে। আমি বিছানার উপর উঠে পা ঝুলিয়ে বসে আছি আর গুনগুন করে গান গাইতেছি। হঠাৎ করে উনি রুমের ভেতর চলে আসেন আর দরজাটা বন্ধ করে দিলেন। আচ্ছা, আপনি তখন কেন বললেন যে আপনি যাবেন না? কোনো প্রকার সমস্যা আছে? থাকলে বলতে পারেন, তাহলে আমি আব্বুকে বলে।
আমি তো তোমাকে কোনো সুপারিশ করতে বলিনি, আর আমি যখন বলেছি যাব তো যাবই।
আচ্ছা, আপনি এরকম করে কথা বলছেন কেন বুঝতেছি না।
কী রকম করে কথা বলতেছি।
আপনার নিশ্চয়ই কোনো কিছু হয়েছে, নয়তো আপনি আমার সাথে এরকম করে কথা বলতেন না। উনি আমার কথার কোনো উত্তর না দিয়ে চুপচাপ বিছানার উপর শুয়ে পড়লেন। আমিও কিছু না বলে চুপচাপ ওনার বুকের উপর মাথা রেখে শুয়ে পড়লাম।